হাওড়া জেলা অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেম অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে মহিশালীতে যথাযোগ্য মর্যাদায় পালিত হল ৭৯তম স্বাধীনতা দিবস। সকালে জাতীয় পতাকা উত্তোলন ও শহীদদের স্মরণে পুষ্পার্ঘ্য অর্পণ করে শুরু হয় দিনব্যাপী অনুষ্ঠান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পতাকা উত্তোলন করেন উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের বিডিও এইচ.এম. রিয়াজুল হক। তিনি বলেন, মৌলানা আবুল কালাম আজাদের জীবনাদর্শন ও আদর্শ অনুসরণ করলে আমাদের দেশপ্রেম ও জাতীয়তাবোধ আরও সুদৃঢ় হবে। পাশাপাশি তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলিম ইমাম, আলেম ও মৌলানাদের ভূমিকার কথা উল্লেখ করে বলেন, ১৮৫৭ সালের প্রথম স্বাধীনতা যুদ্ধে মৌলানা আহমদুল্লাহ শাহ ফকির সন্ন্যাসী বিদ্রোহে মজনু শাহ, খিলাফত আন্দোলনে মৌলানা মোহাম্মদ আলী ও শওকাত আলী এবং স্বাধীন ভারতের স্বপ্ন দ্রষ্টা মৌলানা আবুল কালাম আজাদ, এদের আত্মত্যাগ ও সংগ্রামের ইতিহাস আমাদের প্রজন্মকে অনুপ্রাণিত করবে। অনুষ্ঠানে জেলা সম্পাদক শেখ আয়ুব আলী, সভাপতি হাফিজ ইদ্রিস আলী, চেয়ারম্যান শেখ খায়রুল বসের, সহ সভাপতি কাজী আলিউর রহমান সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। এছাড়াও সমাজসেবী প্রসেনজিৎ গাঙ্গুলি, বাপ্পন মোল্লা, ইমাম মোল্লা, রহিম মীর সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা অনুষ্ঠানে যোগ দেন।